আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. Technique Easy এডুকেশনের পক্ষ থেকে সবাইকে welcome. আজকে তোমরা যারা এখনই এখনও ইজি বায়োলজি বইটি কিনোনি তারা অবশ্যই কিনে ফেলবে, এবং যারা কিনে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি চলে এসেছি তোমাদের হাফসা ম্যাম কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে বারো অধ্যায়ের কোশ্চেনটি সলভ নিয়ে, সলিউশন নিয়ে। তো এখানে যে বলা হয়েছে যে রং শনাক্তকরণের ইশিহারা চার টেস্টে ব্যর্থ হতে বাবুল ভিডিও এডিটিংয়ের চাকরিটি পেল না। অন্যদিকে বাবুল ও রিয়া দম্পতির পরপর তিনটি কন্যা সন্তান হওয়ায় বাবুলের মা শুধুমাত্র রিয়াকে দোষারোপ করতে থাকেন। তাহলে এখানে কোশ্চেন উদ্দীপকে কিন্তু আমাদের দুইটা হচ্ছে ক্লু দেওয়া আছে যে রং শনাক্তকরণে ইশিহারা টেস্ট। আচ্ছা, ইশিহারা হচ্ছে এমন একটা পরীক্ষা যেখানে হচ্ছে কাউকে হচ্ছে এক্সামিন করা হয় যে সে ভালোভাবে রং চিনতে পারে কিনা, যেমন হচ্ছে লাল সবুজ পার্থক্য করতে পারে কিনা, নীল হলুদ পার্থক্য করতে পারে কিনা। তোমার বইয়ের মধ্যে দেখবা যে একটা অংশ আছে, ওইখানে ইশিহারা নিয়ে একটা টেস্ট আছে, তুমি নিজেও করে নিতে পারো যে তোমার সমস্যা আছে কিনা এটা দেখার জন্য, অথবা তোমার যে নানু বা দাদু তাদের চোখে কোনো সমস্যা আছে কিনা, তারা সঠিকভাবে পিগমেন্ট চিনতে পারতেছে কিনা সেটা দেখার জন্য। রং শনাক্তকরণে ইশিহারা টেস্টে ব্যর্থ হতে বাবুল ভিডিও এডিটিং এর চাকরিটি পেল না। রং শনাক্তকরণে ইশিহারা চার টেস্টে ব্যর্থ হতে বাবুল ভিডিও এডিটিং এডিটিং এর চাকরিটি পেল না। অন্যদিকে বাবুল ও রিয়া দম্পতির পরপর তিনটি কন্যা সন্তান হওয়ায় বাবুলের মা শুধুমাত্র রিয়াকে দোষারোপ করতে থাকে। ওকে, তো প্রথমে ক নাম্বার যে প্রশ্নটা সেখানে কি বলা হচ্ছে জ্ঞানমূলকে যে ডিএনএ অনুলিপন মানে কি। আচ্ছা, ডিএনএ অনুলিপন মানে কি আমরা জানি একটা ডিএনএ থেকে অন্য ডিএনএ তৈরি হওয়ার যে প্রক্রিয়াটা সেটাকে হচ্ছে সহজ ভাষায়, হ্যাঁ, একটা ডিএনএ থেকে অন্য ডিএনএ তৈরি হওয়ার প্রক্রিয়াটাকে অনুলিপন বলা হয়। ডিএনএ অনুলিপনের অনেক ধরনের পদ্ধতি আছে, যেমন হচ্ছে তোমার সংরক্ষণশীল পদ্ধতি, অর্ধ সংরক্ষণশীল অর্ধরক্ষণশীল পদ্ধতি, তারপর হচ্ছে বিচ্ছুরণশীল পদ্ধতি। তুমি বইয়ে যখন পড়বে তখন দেখবে যে ওখানে অর্ধরক্ষণশীল পদ্ধতির কথাটা বলা আছে। তাহলে আমাদের মেইনলি অর্ধরক্ষণশীল পদ্ধতিতে ডিএনএ অনুলিপিত হয়ে থাকে। যে প্রক্রিয়ায়, দেখো এখানে কি বলা আছে, যে প্রক্রিয়ায় একটি ডিএনএ অণু থেকে আরেকটি ডিএনএ অণু তৈরি হয় বা সংশ্লেষিত হয়ে থাকে তাকে বলা হয় ডিএনএ অনুলিপন। ঠিক আছে, যে যে প্রক্রিয়ায় একটি ডিএনএ থেকে আরেকটি নতুন ডিএনএ তৈরি হয় বা সংশ্লেষিত হয় তাকে বলা হয় ডিএনএ অনুলিপন। তারপর অনুধাবনমূলক যে প্রশ্নটা আছে সেটা কি বলছে যে ব্যাঙ আর পতঙ্গের মধ্যকার জীবন সংগ্রাম ব্যাখ্যা করো। আচ্ছা, বারো অধ্যায়ের মধ্যে কিন্তু আমরা একটা একটা সংগ্রাম টাইপের একটা জিনিস দেখি যে তোমার হচ্ছে বিবর্তন নিয়ে, ডারউইনের মতবাদ নিয়ে। আরেকটা হচ্ছে তোমার এখানে কি বলছে যে ব্যাঙ আর মধ্যকার মধ্যকার জীবন সংগ্রাম। এখন সংগ্রাম হচ্ছে তিন ধরনের হয়, যার মধ্যে একটা দেয়া আছে কি আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম। আচ্ছা, আন্তঃপ্রজাতিক সংগ্রামটা মানে কি? প্রজাতি মানে কি সেম স্পিসিসের মধ্যে, যেমন হচ্ছে যদি আমি বলি যে একটা জায়গার মধ্যে যেমন মানুষের মানুষের যে প্রতিযোগিতা হয়, অথবা নিজেদের মধ্যে যে প্রতিযোগিতাটা হয় সেটা হয় অন্তঃপ্রজাতিক। কিন্তু ডিফারেন্ট কোনো স্পিসিসের মধ্যে বা প্রজাতির মধ্যে যদি প্রতিযোগিতা হয় সেটাকে আমরা বলবো আন্তঃপ্রজাতিক। যেমন হচ্ছে এখানে ব্যাঙ আর পতঙ্গের মধ্যকার জীবন সংগ্রাম তোমাকে ব্যাখ্যা করতে বলছে, তার মানে এখানে ব্যাঙ হচ্ছে আলাদা একটা স্পিসিস আর তোমার হচ্ছে পতঙ্গ আলাদা একটা স্পিসিস। তাহলে এই দুইটার মধ্যে কি হবে, যেহেতু দুইটা আলাদা আলাদা তাহলে সেটা কি হবে আন্তঃপ্রজাতিক সংগ্রাম। দেখো বলছি কি যে ভিন্ন প্রজাতির বিভিন্ন সদস্যদের খাদ্য এবং বাসস্থান একই রকমের হওয়ায় এদের সদস্য সংখ্যা বৃদ্ধি পেলে এরা নিজেরা একে অপরের বিরুদ্ধে বেঁচে থাকার তাগিদে যে প্রতিযোগিতা বা সংগ্রাম করে তোলে তাকে বলা হয় আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম। কি বলেছে যে ভিন্ন প্রজাতির ভিন্ন প্রজাতির এবং ভিন্ন প্রজাতির বিভিন্ন সদস্যদের খাদ্য এবং বাসস্থান একই রকম হওয়ায়, খাদ্য এবং বাসস্থান একই রকম হওয়ায় ওদের যে সদস্য ওদের সংখ্যা যখন বৃদ্ধি পাবে তখন তারাই সবাই চাবে যে ওরা যেন নিজেরা বেঁচে থাকে। তো নিজেরা বেঁচে থাকার জন্য ওরা লড়াই করবে, তখন তাদের মধ্যে যে সংগ্রামটা তৈরি হবে সেটাকে আমরা কি বলবো আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম। এখন আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রামে এখানে একটা উদাহরণ হচ্ছে ব্যাঙ আর হচ্ছে তোমার পতঙ্গের মধ্যে। আরেকটা আছে সেটা তোমার খুবই কমন, সেটা হচ্ছে বাঘ আর হরিণের মধ্যে। কোন একটা বনের মধ্যে যদি হরিণের সংখ্যা বৃদ্ধি পায় তখন দেখবা যে বাঘের শিকারও বেড়ে যাবে। এখন বাঘ যখন হচ্ছে তখন এই বাঘ কি করবে, তার বেঁচে থাকার জন্য ওদের মধ্যে হচ্ছে একটা লড়াই করবে, ঠিক আছে। এখন কি বলছে তাহলে এখানে আমরা বলতে পারি যে প্রতিযোগিতা করে বেঁচে থাকার এক একটা স্পিসিস অন্য স্পিসিসের সাথে প্রতিযোগিতা করে বেঁচে থাকার যে উপায়টা সেটা হচ্ছে কি আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম। তারপর পরের প্রশ্নটাই হচ্ছে কি বললো যে বাবুলের চাকরি না হওয়ার বংশগত কারণ ব্যাখ্যা করতে বলছে। ওকে, তাহলে আমরা আবার উদ্দীপকে চলে যাই। কি বলছে যে রং শনাক্তকরণে ইশিহারা টেস্ট পরীক্ষার মধ্যে ব্যর্থ হওয়ায় বাবুল ভিডিও এডিটিং এর চাকরিটি পেল না। এখন বাবুলের চাকরি না হওয়ার বংশগত কারণটা ব্যাখ্যা করতে বলছে। আচ্ছা, তার মানে হচ্ছে এখানে বাবুলের যে চাকরিটা পেল না এটার পিছনে একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে কি বংশগত কারণ বা জেনেটিক ডিসঅর্ডার। হ্যাঁ, এখানে যে মেনলি যে জিনিসটা তোমাকে বলা হয়েছে সেটা আসলে বলা হয়েছে যে জেনেটিক ডিসঅর্ডার সম্পর্কে বলতে। আচ্ছা, তাহলে আসলে এটা সমাধানটা দেখে নিই যে আসলে কেন বাবুলের চাকরিটা হলো না। তো বাবুলের চাকরি না হওয়ার পেছনে যে মেইন কারণ সেটা হচ্ছে বর্ণান্ধতা। আচ্ছা, বর্ণান্ধতা, এখানে বর্ণ মানে হচ্ছে কালার। হ্যাঁ, যখন হচ্ছে কোনো মানুষ সঠিকভাবে রং চিনতে পারে না তো বা রং আইডেন্টিফাই করতে পারে না, তখন সেটাকে বলবে হচ্ছে তোমার বর্ণান্ধতা। এই বর্ণান্ধতা হচ্ছে মেইনলি হচ্ছে তোমার ছেলেদের মধ্যে দেখা যায়, প্রতি দশ জনের মধ্যে একজনের মধ্যে বর্ণান্ধতার সমস্যা সমস্যা আছে। বিশেষ করে তুমি যখন দেখবা যে তোমার দাদু অথবা নানু, তাদের সাথে তোমার হচ্ছে রং নিয়ে ঝামেলা হবে। যদি তুমি সেটা লাল বলো সে বলবে সবুজ, যেটা তুমি সবুজ বলবা সে সেটা বলবে লাল, এবং তারা তার কথা অনেক দৃঢ় থাকে। এখন তারা তাদের জায়গায় সঠিক কেন? কারণ তাদের হচ্ছে কি চোখের পিগমেন্টেশন নষ্ট হয়ে গেছে, সেজন্য তারা সে লালটাকে সবুজ দেখতে পাচ্ছে অথবা সবুজকে লাল দেখতে পাচ্ছে। এখন কি বলছে, তো এটার মেইনলি যে কারণ সেটা হচ্ছে কি জেনেটিক ডিসঅর্ডার। তাহলে জেনেটিক ডিসঅর্ডারটা কোথা থেকে আসে? জিন থেকে আসে। হ্যাঁ, এখন আমরা জানি হচ্ছে মানুষের শরীরের মধ্যে মোট হচ্ছে তোমার তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, যার মধ্যে হচ্ছে তোমার দুই ধরনের টাইপ থাকে, যার মধ্যে একটা হচ্ছে তোমার অটোজোম, যেটা হচ্ছে দেহের কোষের জন্য দায়ী, হ্যাঁ দেহের বৃদ্ধির জন্য দায়ী, দেহকোষ তৈরির জন্য দায়ী। আরেকটা হচ্ছে তোমার সেক্স ক্রোমোজোম, যেটা হচ্ছে তোমার ছেলে বা সন্তান নির্ধারণের জন্য দায়ী। এখন মেইন সমস্যাটাই হয় হচ্ছে ওই তোমার হচ্ছে I sex ক্রোমোজোমের মধ্যে, কারণ হচ্ছে মেয়েদের সেক্স ক্রোমোজোম হচ্ছে এক্স এস আর ছেলেদের হচ্ছে এক্স ওয়াই। হ্যাঁ, তো এখানে যখন ছেলেদের যে ওয়াই ক্রোমোজোমটা আছে, তো ওইটার মধ্যে যখন মিউটেশন ঘটে, হ্যাঁ মিউটেশন মানে হচ্ছে পরিবর্তন, মানে যেটা থাকার কথা না সেটা পরিবর্তে যখন অন্য কিছু চলে আসে তখনই হচ্ছে মেইনলি সমস্যাটা হয়। বলছে যে রং চেনার জন্য বাবুলি চাকুরি না হওয়ার বংশগত কারণ হচ্ছে বর্ণান্ধতা। জিনগত কিছু অসুখ আছে যেগুলোতে মিউটেশন হয়, সেক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলোতে সংঘটিত হয়। তো এসব অসুখকে বলা হয়েছে সেক্স লিঙ্কড অসুখ। আমরা জানি যখন কেউ কোনো রং সঠিকভাবে চিনতে পারে না সেটি হচ্ছে কালার ব্লাইন্ডনেস বা বর্ণান্ধতা। রং চেনার জন্য আমাদের চোখে স্নায়ুকোষে রং শনাক্তকারী পিগমেন্ট থাকে। তো আমাদের চোখের মধ্যে কিন্তু পিগমেন্ট থাকে এবং কোষ থাকে, রড আর কোন কোষ, হ্যাঁ ওরা হচ্ছে কালার হচ্ছে আইডেন্টিফাই করতে সাহায্য করে। রং চেনার জন্য আমাদের কোষের স্নায়ুকোষে রং শনাক্তকারী পিগমেন্ট থাকে। কালার ব্লাইন্ড অবস্থায় রোগীদের চোখে স্নায়ুকোষের রং শনাক্তকারী পিগমেন্টের অভাব থাকে। কালার ব্লাইন্ড অবস্থায় রোগীদের চোখে স্নায়ুকোষের রং শনাক্তকারী পিগমেন্টের অভাব থাকে। তার মানে পিগমেন্টের অভাব যদি থাকে, ও তো আসলে কালার আইডেন্টিফাই করতে পারবে না। যদি কারো একটি পিগমেন্ট না থাকে তখন সে লাল সবুজের মধ্যে পার্থক্য করতে পারে না। আর যেটাকে আমরা বলি সার্বজনীন কালার ব্লাইন্ড সমস্যা, হ্যাঁ এটাকে বলা হয় কি সার্বজনীন, মানে যদি কারো হচ্ছে সমস্যাটা থেকে থাকে, প্রথমত এই সমস্যাটা হবে যে লাল আর সবুজের মধ্যে পার্থক্য করতে পারবে না।
এবং সেটা হয় কেন? শুধুমাত্র একটা পিগমেন্ট না থাকার কারণে এই প্রবলেমটা হতে পারে, যে লাল আর সবুজের মধ্যে পার্থক্য করতে পারবে না। এটি হচ্ছে কি সার্বজনীন কালার ব্লাইন্ড সমস্যা। যদি তোমার প্রশ্ন আসে যে সার্বজনীন কালার ব্লাইন্ড সমস্যা কি, অ্যান্সার হবে কি যে লাল আর সবুজের মধ্যে পার্থক্য করতে না পারা। এখন যদি একাধিক পিগমেন্টের প্রবলেম হয় তখন কি হতে পারে, যে লাল আর সবুজ ছাড়াও লাল আর সবুজ ছাড়াও নীল এবং হলুদের মধ্যে পার্থক্য করতে পারে না। পুরুষের ক্ষেত্রে সাধারণত প্রতি দশ জনে একজনের কালার ব্লাইন্ড হওয়ার প্রবণতা দেখা যায়, তবে খুব কম সংখ্যক নারী এই অসুখে ভোগে। তাহলে পুরুষের মধ্যে সাধারণত প্রতি দশ জনে একজনকে কালার ব্লাইন্ড হতে দেখা যায়। তারপর দেখো, তবে খুব কম সংখ্যক নারীরা এই অসুখে ভোগেন। বংশগতি ছাড়াও কোনো কোনো ঔষধ, যেমন হচ্ছে কারো যদি বাতরোগ থেকে থেকে থাকে, তো ওই রোগের প্রতিরোধক হিসেবে সে যদি হাইড্রক্সিক্লোরোকুইনিন সেবন করে, পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে চোখের রঙের যে পিগমেন্ট নষ্ট হয়ে রোগী কালার ব্লাইন্ড হতে পারে। তার মানে হচ্ছে যদি কারো জেনেটিক ডিসঅর্ডার নাও থাকে, তাহলে হাইড্রক্সিক্লোরোকুইনিন এই ওষুধটা যদি সেবন করে তখনও তার চোখে পিগমেন্ট নষ্ট হতে পারে, দেন হচ্ছে কালার ব্লাইন্ড হতে পারে। তাই বলা যায় যে বাবুল বর্ণান্ধতা নামক বংশগতি রোগে আক্রান্ত। তার মানে হচ্ছে বাবুল যে ভিডিওটা এডিটিং করতে পারে না, কারণ ভিডিও এডিটিং এর জন্য হচ্ছে কালার ম্যাটার করে, হ্যাঁ, যে সে কালার ভালো করে চিনতে পারছে কিনা। এখন ও তো হচ্ছে বর্ণান্ধ, ও তো সঠিকভাবে কালার চিনতে পারতেছে না, সেজন্য তাকে চাকরিটা দেওয়া হয় না। তো এখানে কি বলছে যে তাই পরিশেষে বলা যায় যে বাবুল বর্ণান্ধ বর্ণান্ধতা নামক বংশ বংশগতি রোগে আক্রান্ত। ওকে, এখন আমরা চলে আসি ঘ নাম্বার প্রশ্নে, কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের ঘ নাম্বার প্রশ্নে। এখন কি হয়েছে যে পরবর্তী উদ্দীপকের এখানে দুইটা স্টেপ ছিল, যে তোমার একটা হচ্ছে কি যে ও ইশিহারায় পরীক্ষায় হচ্ছে ও ব্যর্থ হয়, আর অন্যদিকে কি হলো যে বাবুল ও রিয়া দম্পতি তাদের হচ্ছে পরপর তিনটি কন্যা সন্তান হওয়ায় বাবুলের যে মা শুধুমাত্র রিয়াকে দোষারোপ করে যে তোমার জন্য হচ্ছে মেয়ে সন্তান হয়েছে। এখন এই যে বাবুলের মা যে তাকে দোষারোপটা করলো, এটা আদৌ কি যৌক্তিক কিনা, যে আসলে কি যদি আমি দোষ দিতে চাই আসলে কি দোষী কে? এমনিতে তো কারো দোষ নাই, যদি দোষ দিতেই চাই তাহলে কার দোষ হবে, এটা রিয়ার হবে নাকি বাবুলের হবে? তো আসলে দেখে নেই। তাহলে বাবুলের মা বলল যে রিয়া দোষী। উদ্দীপকের বাবুলের মায়ের উল্লিখিত কার্যকলাপ সম্পূর্ণ অযৌক্তিক, নিচে বিশ্লেষণপূর্বক ব্যাখ্যা করা হলো। আচ্ছা, বলেছে যে মানুষ ও অন্যান্য স্তন্যপায়ী প্রাণী যারা আছে তাদের হচ্ছে একই পদ্ধতিতে লিঙ্গ নির্ধারণ হয়। হ্যাঁ, মানুষ এবং মানে হচ্ছে তোমার অ্যানিমেলিয়া পর্বের যে প্রাণীগুলো আছে সবার হচ্ছে এই একই পদ্ধতি নির্ধারণ হয়। কি পদ্ধতি? যে তোমার গ নম্বর প্রশ্নে আমি বলেছি যে আমাদের শরীরে দুই ধরনের হচ্ছে ক্রোমোজোম থাকে, একটা হচ্ছে যারা দেহকোষ তৈরি করে, একটা হচ্ছে জননকোষ তৈরি করে। দেহকোষ যে তৈরি করে তারা হচ্ছে তোমার হচ্ছে তেইশ জোড়া, আর যারা জননকোষ তৈরি করে তারা হচ্ছে এক জোড়া। তো যে যে ক্রোমোজোমগুলা হচ্ছে তোমার হচ্ছে মেইনলি হচ্ছে সন্তানটি ছেলে হবে না মেয়ে হবে তা নির্ধারণ করে, সেটা হচ্ছে এক জোড়া। বলছে যে মানব দেহে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে ছেচল্লিশটি বা তেইশ জোড়া, যার মধ্যে বাইশ জোড়া বা চুয়াল্লিশটি হচ্ছে অটোজোম। মাঝে মাঝে প্রশ্নে বাইশ জোড়া বা বাইশটি দেয়া থাকে, তখন তোমাকে খেয়াল করে হচ্ছে দাগাতে হবে যে বাইশ জোড়া দেয়া নাকি টি দেয়া। যদি জোড়া হয় তাহলে বাইশ হবে। যদি সেটাকে বলবো যে যদি বলে যে দেহকোষ তৈরির জন্য কয় ধরনের ক্রোমোজোম দায়ী, তুমি বলবা হচ্ছে বাইশ জোড়া অথবা চুয়াল্লিশটি। জোড়া আর টি এর দিকে খেয়াল রাখতে হবে। এবং এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, যেটা হচ্ছে মেইনলি ছেলে না মেয়ে সেটা হচ্ছে নির্ভর তোমার হচ্ছে কন্ট্রোল করে। এখন কি বলছে যে অটোজোম মানে হচ্ছে কি যারা হচ্ছে দেহকোষ তৈরিতে ভূমিকা রাখে, এই শারীরবৃত্তীয় ভ্রূণ, দেহ গঠন ইত্যাদি কার্যাদিতে অংশগ্রহণ করে এবং লিঙ্গ নির্ধারণে তাদের কোনো ভূমিকা নেই। তার মানে হচ্ছে যে তেইশ জোড়ার মধ্যে বাইশ জোড়ারই কোনো ভূমিকা নেই, শুধুমাত্র এক জোড়া এখানে দায়ী। ওকে, বলছে যে নারীদের ডিপ্লয়েড কোষে নারীদের ডিপ্লয়েড কোষে নারীদের ডিপ্লয়েড কোষে আচ্ছা ডিপ্লয়েড মানে কি? ডিপ্লয়েড মনে হচ্ছে তোমার হচ্ছে টু এন সংখ্যক যখন ক্রোমোজোম থাকে, দুটি সেক্স ক্রোমোজোমই এক্স ক্রোমোজোম হয়। তার মানে মেয়েদের ক্ষেত্রে দুইটাই এক্স হবে এবং ছেলেদের ক্ষেত্রে কি হবে, একটা এক্স হবে আরেকটা ওয়াই হবে। মেয়েদের ক্ষেত্রে দুইটাই এক্স হবে, ছেলেদের ক্ষেত্রে একটা এক্স হবে আরেকটা হচ্ছে কি ওয়াই হবে। তো ওই যে আমরা যে বর্ণান্ধতা যে পড়ছিলাম যে জেনেটিক ডিসঅর্ডার, এই জেনেটিক ডিসঅর্ডার কিন্তু এই জিনের জন্যই হয়। যেমন হচ্ছে মেয়েদের সেটা হয় না কেন যে মেয়েদের বর্ণান্ধতা বা এটা মেয়েরা মেইনলি হচ্ছে তোমার বাহক হয়, হ্যাঁ মেয়েদের অসুখটা কম হয়, জেনেটিক ডিসঅর্ডারে ছেলেদের বেশি হয়, কারণ ছেলেদের যে ওয়াই ক্রোমোজোমটা আছে সেটা হচ্ছে তুলনামূলক এক্স ক্রোমোজোম থেকে হচ্ছে ছোট। হ্যাঁ, এখানে যখন হচ্ছে মিউটেশনটা ঘটে তখন এটা সহজেই তোমার হচ্ছে দুর্বল হয়ে যায়। তো এক্স ও ওয়াই উভয় ধরনের সেক্স ক্রোমোজোমই আকৃতিতে লম্বা এবং রডের মতো, তবে ওয়াই ক্রোমোজোম এক্স ক্রোমোজোমের অপেক্ষায় কিছুটা ছোট। নারীদের ডিম্বাশয়ে যখন ডিম্বাণু তৈরি করার সময় যখন মিয়োসিস বিভাজন ঘটে, তা আমরা জানি হচ্ছে যে অন্যান্য সময় আমাদের মাইটোসিস বিভাজন ঘটে, শুধুমাত্র নিষেকের সময়, হ্যাঁ যখন হচ্ছে জননকোষ তৈরি হবে তখনই হচ্ছে তোমার মিয়োসিস বিভাজন হবে। তখন প্রতিটি ডিম্বাণু অন্যান্য ক্রোমোজোমের সাথে একটি করে এক্স ক্রোমোজোম লাভ করে। অন্যদিকে পুরুষের যে শুক্রাণু সৃষ্টির সময় অর্ধেক সংখ্যক শুক্রাণু একটি করে এক্স ক্রোমোজোম এবং অবশিষ্ট শুক্রাণু একটি করে ওয়াই ক্রোমোজোম লাভ করে। ঠিক আছে, তাহলে ডিম্বাশয় টোটালটা এক্স এক্স থাকে আর শুক্রাণুর একটা অংশ এক্স থাকে, এক্স ক্রোমোজোম ধারণ করে, অন্যটা হচ্ছে ওয়াই ক্রোমোজোম ধারণ করে। তাহলে যে ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণু হচ্ছে ডিম্বাণুর কাছে পৌঁছাবে সেরকম সন্তানই আসবে। যদি এক্স যায় তাহলে মেয়ে হবে, আর যদি তোমার ওয়াই যায় তাহলে ছেলে হবে। দেখো এখানে কি বলছে যে ডিম্বাণু যখন ডিম্বাণু পুরুষের এক্স বা ওয়াই বহনকারী যে কোনো একটি শুক্রাণু দিয়ে নিষিক্ত হতে পারে। হ্যাঁ, যে কোনো একটা দিয়ে নিষিক্ত হতে পারে। গর্ভধারণকালে কোনো ধরনের শুক্রাণু কোন ধরনের শুক্রাণু মাতার এক্স বহনকারী ডিম্বাণুর সঙ্গে মিলিত হবে তার উপর নির্ভর করে ভবিষ্যৎ সন্তানের লিঙ্গ। তার মানে হচ্ছে মার যে ডিম্বাশয়টা থাকবে সেটা অলওয়েজ এক্স এক্সই থাকবে, তখন বাবা থেকে হয় এক্স যাবে অথবা ওয়াই যাবে। যদি তোমার এক্স যায় তাহলে সেটা হবে কন্যা সন্তান, কারণ মেয়েদের এক্স এক্স থাকে। আর যদি ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট হচ্ছে তোমার শুক্রাণু যায় মার কাছে তাহলে সেটা হবে কি ছেলে। তাহলে দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে একটা ক্রস কানেকশন দেওয়া আছে, যেমন এক্স ওয়াই এক্স এক্স। হ্যাঁ, এখানে এক্স ওয়াই এক্স এস এটা নিয়ে হচ্ছে যদি বলি, দেখো যেমন এটা হচ্ছে মা, হ্যাঁ, আর এটা হচ্ছে বাবা। আমরা জানি যে মার ক্ষেত্রে থাকবে কি এক্স এক্স আর বাবার ক্ষেত্রে থাকবে এক্স ওয়াই। হ্যাঁ, এখন ওদের মধ্যে যদি আমি ক্রস কানেকশন দেখাতে চাই, যেমন হচ্ছে ওরা ভেঙে যাবে, এখানে গ্যামেট আকারে ভেঙে যাবে। ভেঙে গেলে কি হবে, এই যে দেখো এ এক্স এ এক্স এর সাথে মিলিত হলো, তারপর এক্স ওয়াই, আবার দেখো এক্স এক্স, আবার হচ্ছে এক্স ওয়াই। তাই তুমি এটা খেয়াল করো, আমরা জানি এক্স এক্স হচ্ছে মেয়ে, এক্স ওয়াই হচ্ছে ছেলে। তাহলে এখানে যখন ক্রস কানেকশন করলাম এখানে কিন্তু ফিফটি ফিফটি চান্স, মেয়েও হতে পারে ছেলেও হতে পারে, কারণ এক্স হচ্ছে দুইটা, এক্স এক্স দুই দুজন আসছে। যেমন এখানে যদি বলি যে এক্স এক্স হচ্ছে কত পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট, আর এক্স ওয়াই হচ্ছে ফিফটি পার্সেন্ট। তার মানে কি এখানে সব ফিফটি ফিফটি চান্স থাকবে, ঠিক আছে, যে প্রতিবারই ছেলে হবে নাকি মেয়ে হবে। তাহলে এখানে মেইনলি ডিপেন্ড করে যে কোন ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণু হচ্ছে মার কাছে পৌঁছাবে। নর্মালি হচ্ছে লিঙ্গ নির্ধারণে এটা হচ্ছে কারোর কোনো দোষ নাই, যদি দোষ দেয়া হয় বায়োলজিক্যালি। আচ্ছা, তাহলে এখানে কি বললো যে বহনকারী ডিম্বাণু তৈরি করে, অন্যদিকে পিতা এক্স এবং ওয়াই দুই ধরনের শুক্রাণু উৎপাদন করে লিঙ্গ নির্ধারণে ভূমিকা রেখে থাকে, ঠিক আছে। তো উপরোক্ত আলোচনা হতে আমরা জানতে পারি যে বাবুল আর রিয়ার কন্যা সন্তান হওয়ার জন্য একমাত্র হচ্ছে বাবুলই দায়ী, রিয়া দায়ী না। হ্যাঁ, ও ও নর্মালি কেউ দায়ী থাকে না। যদি আমি বায়োলজিক্যালি যে দায়ী করতে চাই, যেহেতু রিয়া শাশুড়ি বলছে যে বাবুলের মা বলছে যে কন্যা সন্তান বা পরপর তিনটা কন্যা সন্তান হওয়ার জন্য রিয়াই দায়ী, কিন্তু আসলে যদি আমি দায়ী করতে চাই তাহলে সেটা কি হবে বাবুল, কারণ বাবুলের মধ্যে কি থাকে এক্স এবং ওয়াই দুইটারই ক্রোমোজোম থাকে, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের সমাধান। পরবর্তী প্রশ্নের সমাধান পেতে আর কিউআর কোডটি স্ক্যান করুন এবং এ পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।